আসসালামু আলাইকুম। আমরা যে এই পার্কের ভিতরে যে এই সৌন্দর্য শোভা বর্তমান রাস্তায় দাঁড়িয়ে আছি, এই রাস্তার দুপাশে রয়েছে সবুজ এই ঘেরা বেড়ার মতো যে বৃক্ষটি, এই বৃক্ষটির নাম হলো কামিনী ফুলের গাছ। এই যে দেখতে পাচ্ছেন কামিনী ফুলের গাছ দিয়ে কি সুন্দর বেড়ার মতো তৈরি করেছে, যা এই রাস্তার সৌন্দর্যকে খুব মনোমুগ্ধকর করেছে, একটু শোভাবর্ধন হয়েছে। আপনাদেরকে সেই আজকে এই কামিনী গাছের সেই বেড়া দিয়ে রাস্তাটা কি আপনাদেরকে আজকে দেখাবো।
তিনটায় উপর তিনটা।